আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। ধর্মের কোনো পোশাক নেই, ধর্ম মানে ধারণ করতে হয় চেতনায়, মননে, হৃদয়ে, মস্তিষ্কে এবং কর্মের দ্বারা তা প্রতিষ্ঠিত করতে হয়।
আমি লতিফ সিদ্দিকী গুনাহ করি নাই, আমি লতিফ সিদ্দিকী এখনো গুনাহ করি নাই। আমার বয়স ছিয়াশি বছর, আল্লাহ আমার দিয়ে এখনো গুনাহ করার নাই। আসলে কি এমন কোন বান্দা আছে দুনিয়ায় যে আমি গুনাহ করি নাই? বলতে পারবেন এখানে কেউ আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীর মতো নিষ্পাপ বান্দা, নিষ্পাপ মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে তওবা করেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন কমপক্ষে সত্তর বার। বান্দা যত অন্যায় অপরাধ করুক না কেন, কোন বান্দা যদি আল্লাহর কাছে জীবনের গুনার কথা স্মরণ করে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বললেন না? ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, কিসের কারণে তওবা করবে? গুনাহের কারণে। ওয়া আমানা, এবং ঈমান আনবে নতুন করে। ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করবে, সমস্ত গুনার কাজগুলি ওই বান্দা ছেড়ে দিবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা তার সমস্ত নেক আমলগুলো, তার আমলের খাতাটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। কি দ্বারা পরিবর্তন করবে? সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা যত গুনাহ করুক, যত গুনার আমল নামার মধ্যে যত গুনাহ আছে, যত অপরাধ আছে, সব গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মাফ করে দিয়া সাইয়্যাতিহিম হাসানাত, নেকি দ্বারা ওই জায়গাটা আল্লাহ পূরণ করে দিবে। শর্ত হলো একটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি এই তাওবাটা, এই আস্তাগফিরুল্লাহটা, এই দোয়াটা কোন বান্দা যদি সকাল সন্ধ্যা, কোন বান্দা যদি গুনাহ করার পরে সকাল সন্ধ্যা যদি এই দোয়াটা কোন বান্দা পড়তে পারে, এই বান্দা যদি জিহাদের ময়দান থেকে পালায়ন করা ব্যক্তিও হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তো বড় আল্লাহর ওলি যারা বলছে আমি গুনাহ করি নাই, তা ওয়াজের প্যান্ডেলে এসে বলতেছে। তাহলে কত বড় আল্লাহর ওলি, চিন্তা করে না আমি গুনাহ করি, এই কথা বলাই তো বড় ধরনের অপরাধ, শিরক। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবা করার জন্য কোরআন নাযিল করেছেন, আয়াত নাযিল করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ঠিক না বেঠিক? এই জন্য এই নাস্তিকগুলা, এই বেঈমানগুলা আমাদেরকে চিহ্নিত করতে হবে, এদের ইসলামের জায়গা থেকে, ইসলামের স্টেজ থেকে এদেরকে বিতাড়িত করতে হবে, ঠিক কি না? যেখানে দাঁড়ায় ইবাদত করলে দোয়া কবুল হয়। ইসলামের মৌলিক স্তম্ভের বিরুদ্ধে কথা বলেছিল এই লতিফ সিদ্দিকী। শুনছিলেন আপনারা কি বলেছিল? আমি আজকেও বয়ানটা শুনেছি। জাতিকে সাবধান করা দরকার, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন প্রকার বাড়াবাড়িকে পছন্দ করে, বাড়াবাড়িকে পছন্দ করে। উনি বলেছিল লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে হজে যায়, আমাদের লক্ষ লক্ষ ম্যান পাওয়ার নষ্ট হয়, এটাও নাকি ম্যান পাওয়ার নষ্ট হয়। আল্লাহ তাআলা বলছেন হজ করতে আসো, যার সামর্থ্য আছে তাকে হজ করতে যেতে হবে। হজে যাওয়া হলো ফরজ। একটা ফরজ আইনের বিরুদ্ধে যে ব্যক্তি সিদ্ধান্ত দিতে পারে, বিরুদ্ধে দাঁড়াতে পারে, সেই ব্যক্তি কি ভালো না খারাপ? ঈমান আছে এই ব্যক্তির? সেই ব্যক্তি দশ বছর পরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদ, পদবি, জায়গা সবকিছু আল্লাহ তাআলা কেড়ে নিয়েছিল। সেই ব্যক্তি কয়েকদিন আগে আরেকটা কথা বলছে, বুকি থাবা দিয়ে বলছে, আমি লতিফ সিদ্দিকী গুনাহ করি নাই। দেখছেন আপনারা যারা নেট চালায় অনেকে দেখছে, আমি লতিফ সিদ্দিকী একটা ওয়াজের ময়দানে এসে বলছে, আমি লতিফ সিদ্দিকী এখনো গুনাহ করি নাই, আমার বয়স ছিয়াশি বছর, আল্লাহ আমার দিয়ে এখনো গুনাহ করার নাই। ইসলামের বর্তমান নিয়ম হয়ে গেছে নেতা নেত্রী ছাড়া মাহফিল হয় না। একটা কথা আজকে বলতে হলো, এই আমার এই মহল্লায় বক্তা নিয়ে আসলাম কার? কারি সাইদুল ইসলাম আসাদ, আন্তর্জাতিক মানের একজন কারি। খবর কথাটা আজকে বলেই ফেলি, আন্তর্জাতিক মানের একজন কারি নিয়ে আসলাম, সারা বিশ্ব যার চেনে সেই বক্তারা নিয়ে আসলাম। আরো অন্য অন্য উলামায়ে কেরাম ছিলেন, পোস্টার ছাপানো হবে, এখন নাম দিতে হবে। এত বড় একজন আন্তর্জাতিক মানের কারি আনছি, যিনি সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের ত্রিবার্ষিকী সম্মেলন, অন্যান্য বড় জাতীয় ধরনের সমাবেশে উনি কোরআন তিলাওয়াত করে মানুষ মুগ্ধ হয়ে শোনে। আন্তর্জাতিক মানের একজন কারি এবং তিনি ইন্টারন্যাশনাল একজন ইসলামিক বক্তা, তারে নিয়ে আসলাম। কি বলা হলো? পোস্টারে তার নাম উপরে দেওয়া যাবে না, নাম দিতে হবে উপজেলা চেয়ারম্যান। এগুলো কিন্তু আমাদের ইসলামিক জ্ঞানের বহির্ভূত কাজ, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। একজন ভুল করতে পারে, পরবর্তীতে যাতে আর কেউ না করে সেই দৃষ্টিকোণ থেকে এই কথাগুলি বলতে হয়। উপরে নাম দিয়েছিলাম কার? উপজেলা চেয়ারম্যানের নাম দিয়েছিলাম আব্দুল হাকিম সাহেবের। দুই নম্বরে নাম দিয়েছিলাম মতিয়ার চেয়ারম্যানের। তিন নম্বরে নাম দেওয়া হয়েছিল আবুল মেম্বারের। চার নম্বরে পোস্টারের নিচেই মাঝখানে নাম দেওয়া হয়েছিল আমাদের প্রধান মেহমান, যারা ষাট হাজার টাকা দিয়ে আনা হলো।
তার কি ইজ্জত করা হয়েছিল? হয়েছিল? এই জন্য ইসলাম যে যেখানে মানায়, ইসলামের জ্ঞান যার নাই, তার স্টেজে ইসলামের পোস্টারে প্রচারে তারে উঠাই দেয়া কত বড় ধরনের অপরাধ। যে যা না তার তা বানাই দিয়া, এটা একটা বড় ধরনের অপরাধ। এটা করা যাবে? কারণ অত যে কোথায় আছে বান্দরের হাতে কুদাল দিয়ে দিলে জায়গা খুঁজবে, কারণ যে ইসলাম সম্পর্কে জানে না, তারা যদি মাউত দেওয়া হয়, সে যেগুলো বলবে ঠিক হবে না ভুল হবে? ভুল হবে না ঠিক হবে? যে শিল্পী না তার গানের মঞ্চে উঠাই দিলেন, ভুল হবে না? এর জন্য এই বিষয়গুলোকে আমাদেরকে স্মরণ রাখতে হবে। আব্দুল লতিফ সিদ্দিকী যদি ওয়াজের ময়দানে না যেত, আমি গুনাহ করি নাই বুকি থাবা দিয়ে কি বলতে পারতো? বলতে পারতো? ওনারা স্টেজে যায় ওয়াজ করে। এই এই সমস্ত কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এই জন্য আমরা সবাই গুনাহগার, আমরা সবাই কি? পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার অবস্থান, পাঁচই আগস্টের পরে তার অবস্থান চিন্তা করেন। একজন শাসক যদি এইরকম অধপতিত হতে পারে, আল্লাহ কি না করতে পারে? সব করতে পারে। এই জন্য ধনী গরিব আমরা সবাই হলাম আল্লাহর বান্দা। যে জুলুম করবে সেই মরবে, যে আল্লাহর সাথে গাদ্দারি করবে সেই মরবে। দুদিন আগে দুদিন পরে আমরা কেউ কি আল্লাহর সাথে গাদ্দারি করব? ভারতের সুলতান মোহাম্মদ মাহমুদ গজনবীর ওয়াজ আপনাদেরকে শোনাইছি, আমি দুইবার শোনাইছি এ পাঁচ বছরে। তার আরেকবার স্মরণ করে দিই যে সুলতান মাহমুদ গজনবীর দরবারে একজন ভিক্ষুক চিন্তা করছে সন্তানদেরকে খাবার দিতে পারি না। লোকজন বলছে সুলতান মাহমুদ গজনবীর দরবারে চলে যাও। তিনি যারা একবার ভিক্ষা দেয় দ্বিতীয়বার তার ভিক্ষা করা লাগে না। বহুত চিন্তা ভাবনা করার পরে প্রস্তুতি নিয়ে চলে গেছে, গেটম্যান যেতে দেয় না, দারোয়ান যেতে দেয় না। বহুত কলা কৌশল করে প্রথম গেট পার হয়েছে, মনে আছে আপনাদের? দ্বিতীয় গেটে যায় কয় প্রথম গেট আলা ছাড়াইছে কি করতে জানিস, তুই যদি না ছাড়িস তোর চাকরি চলে যাবে। দ্বিতীয় গেটম্যান ছেড়ে দিয়েছে। তৃতীয় গেটে যেয়ে বলতেছে প্রথম দুই গেট আলারা ছাড়ছে কি করতে জানিস? কৌশল করে করে সুলতান মাহমুদ গজনবীর দরবারে চলে গেছে। ছোট্ট রুমের দরজা দিয়ে দেখে গভীর রাত্রে লজ্জায় উনি রাত্রে গেছে। উনি রাত্রে যে দেখে সুলতান মাহমুদ গজনবী দুটি হাত উত্তোলন করে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ কার কাছে যেন চাই, আর দু চোখের পানি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করতেছে ভালো লোকের কাছে আইছে, আমি এক ভিক্ষুক, ও দেখে আর এক ফকির। এই চিন্তা করে উনি বলতেছে দূর কার কাছে আসলাম, ফিরে আসতেছে। দারোয়ান বলতেছে ফিরে যাও কে, কি হয়েছে? বলতেছে না এরকম ভিক্ষুকের কাছে এসে আমার কোনো কাজ নেই, আমি আসছি কিছু সহযোগিতা চাইতে। সে নিজেই তো দেখলাম ফকির। এরপর বলতেছে না যাও তুমি দেখা করে আসো, একটু দেখা করে যাও, সে একটা কাজে আছে। যাই হোক উনি যখন সাক্ষাৎ করলেন সুলতান মাহমুদ গজনবীর সাথে, তিনি তখন বললেন যে আপনি নিজেই তো একজন মিসকিন, কার কাছে দুহাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি কাঁদতেছেন, আপনি আমার কি দিবেন? সুলতান মাহমুদ গজনবী সেদিন বলেছিল, ফকির, আমি দুনিয়ার কোন মানুষের কাছে অর্থ সম্পদ আমি চাই না, আমি চাই সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ধনী হয় না কেন, যে কোনো সময় আমার মরণ হয়ে যেতে পারে। মৃত্যু যখন আমার হয়ে যাবে তখন আমার আর কোনো শক্তি থাকবে না। এই জন্য ইন্তেকালের পরে যার কাছে ফিরে যেতে হবে, আমি সুলতান মাহমুদ গজনবী তার কাছে হলো ফকির, পৃথিবীর একমাত্র ধনী, আখিরাতের একমাত্র ধনী। আনা গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ বলছে আমি একমাত্র ধনী। আমি সূর্য উঠাই সূর্য অস্ত দিই, আমি চন্দ্র উঠাই চন্দ্র অস্ত দিই, বান্দা তোরে সৃষ্টি করি, তোরে ইন্তেকাল করাই, কিয়ামতের দিন আবার তোরে উঠাবো। সে আল্লাহ হলো আমি, সে আল্লাহ হলো আমি মহান রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা একমাত্র ধনী এবং গনি, ঠিক না বেটি? সে আল্লাহই হলো একমাত্র চিরঞ্জীব, যার কোনো মরণ নাই, দুর্বলতা নাই, ঘুম নাই, ঠিক কি না? সে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র ধনী। পৃথিবীর কোন বান্দা কি ধনী হতে পারবে? আমি গুনাহ করি নাই এমন কথা কেউ বলতে পারবে? হায়াতের গ্যারান্টি পৃথিবীর কোন মানুষ দিতে পারবে? এর জন্য আমাদের কোনো গ্যারান্টি নাই। টাকার গ্যারান্টি আছে মনে হয়, বিশাল অট্টালিকা ব্যবসা বাণিজ্য আছে, আমার ধ্বংস হতে বহু দেরি লাগবে, আমার সামনে আমার পিছনে পিছবার কোনো পিছু পিছুটান নাই, আমার ধ্বংস হবার মতো দুর্বল হওয়ার মতো কোনো সুযোগ নাই। পদ পদবি টাকা পয়সা অর্থবিত্ত সন্তান সব আছে। আল্লাহ বলছে মুহূর্তের ভিতরে তোরে ধনী একবারে ফকির বানাই দিতে পারি। বানাইছে কিনা? পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার অবস্থান, পাঁচই আগস্টের পরে তার অবস্থান চিন্তা করেন। একজন শাসক যদি এইরকম অধপতিত হতে পারে, আল্লাহ কি না করতে পারে? সব করতে পারে। এই জন্য ধনী গরিব আমরা সবাই হলাম আল্লাহর বান্দা। যে জুলুম করবে সেই মরবে, যে আল্লাহর সাথে গাদ্দারি করবে সেই মরবে। দুদিন আগে দুদিন পরে আমরা কেউ কি আল্লাহর সাথে গাদ্দারি করব? আমরা সকাল সন্ধ্যা সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? পূর্বে আমি একদিন বলেছিলাম সব থেকে বড় ধরনের পাপ হলো দুইটা, আল্লাহর সাথে শিরিক করা, ঠিক না? আরেকটা পাপ সব থেকে অপরাধের পাপ হলো ইসলামের জন্য যুদ্ধ করতে গেছেন, সেখান থেকে ময়দান থেকে পালিয়ে আসা। এটা হলো সব থেকে বড় স্বৈরাচারের কাজ, সব থেকে বড় মুনাফিকের কাজ, সব থেকে বড় গুনাহের কাজ বলছিলাম। এই জন্য বিশ্বনবী বলছেন, কোন বান্দা যদি নিজের অপরাধের কথা স্বীকার করে, ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহর কাছে তাওবা করে, আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা যে বান্দা নামাজের পরে তিলাওয়াত করবে, পড়বে, ওই বান্দার যত বড় গুনাহ থাক না কেন আল্লাহ তাআলা মাফ করে দিবে।
কিন্তু একটা কিন্তু মাফ করবেন না, শিরক আর হলো মানুষের হক মারা, তাছাড়া আর যা আছে সব মাফ করে দিবে। বুঝতে পেরেছেন? এই পৃথিবীতে এমন মানুষও আছে তওবা করা। আল্লাহর নবীর চারজন খলিফা ছিলেন, পৃথিবীকে শাসন করেছেন তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছর শাসন করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছরের অধিক শাসন করেছেন। এই সমস্ত শাসকরা কবরের পাশ দিয়ে গেলে কাঁদতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে, যিনি আল্লাহর নবীর দুই কন্যাকে বিবাহ করার সৌভাগ্য অর্জন করেছেন, যে কারণে বলা হয় তিনি হলো জিন্নুরাইন। বিশ্ব নবীর দুইটা কন্যা গ্রহণ করেছেন, এই জন্য তাকে জিন্নুরাইন বলা হয়। তিনি ছিলেন ধনী, উসমান গনি, তার সমস্ত সম্পদ অধিকাংশ ইসলামের জন্য ব্যয় হয়েছে। সুবহানাল্লাহ। সে ব্যক্তিও কবরের পাশ দিয়ে গেলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন, আল্লাহ আমি যদি এখনই মারা যাই আমার কবরের কি হালত হবে, কি অবস্থা হবে, আমি উসমানের তো কোনো পুঁজি নাই। আবু বকর কেঁদেছেন, ওমর কেঁদেছেন, আলী কেঁদেছেন, প্রত্যেকটা সাহাবাই কেরাম গুনার কথা স্মরণ করে কেঁদেছেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আপনাদের একটা মজার কথা শোনাতে চাই, অবাক করা কাণ্ড। কয়েকদিন আগে, এক সপ্তাহ কি দশ দিন হবে, কয়েকদিন আগে একজন ব্যক্তি দেখলাম বলতেছেন, কথাটা না বলে পারলাম না। একজন ব্যক্তি বাংলাদেশের একজন প্রসিদ্ধ পরিবারের সন্তান, বঙ্গবীর কাদের সিদ্দিকী, চেনেন আপনারা? বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার একটা উপাধি আছে বীর উত্তম, তার একটা প্রতীক আছে গামছা মার্কা, টাঙ্গাইল বাড়ি, আমি খুব ভালো চিনি আলহামদুলিল্লাহ। এই লোকের বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী প্রায় দশ বছর আগে আল্লাহর আইনের বিরুদ্ধে একটা কথা বলেছিল। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, পৃথিবীর যেখানেই থাকো না কেন, তোমার যদি আমার বাইতুল্লাহ এসে হজ করার সামর্থ্য থাকে, আমার নবীর রওজা জিয়ারত করবে, খানায় কাবা তওয়াফ করবে। এটা কার কথা? হজ করা কার কথা? ধনাঢ্য ব্যক্তিদের জন্য ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভের নাম হলো হজ। হজ মানে আল্লাহ তাআলা সাক্ষাৎ করা, খানায় কাবা জিয়ারত করা, তাওয়াফ করা, সাই করা, হাজরা আসওয়াদ পাথর চুম্বন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা হজ করবে তারা হলো আমার মেহমান। একজন আরেকজনের বাড়িতে মেহমান হয়ে যায় না, কিন্তু আল্লাহর মেহমান, স্পেশাল মেহমান যারা হয়, আল্লাহ তাদের খানায় কাবা জিয়ারত করার সুযোগ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমি নবীর কবর জিয়ারত করলো, ওই ওই বান্দা ওই বান্দাকে আমি নবী শাফায়াত করে জান্নাতে নিয়ে আমার উপর ওয়াজিব হয়ে গেল।
এবং মক্কাতে দুইটা মসজিদ, খানাই কাবাতে নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। এক রাকাত নামাজ যদি মসজিদ নববীর মদিনার মসজিদে যদি পড়া হয় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। আর একটা বার সেই দোয়া পড়ায় দিই, যে দোয়া আল্লাহ নবী বলেছেন, কোন বান্দা যদি বড় ধরনের অপরাধ করে ফেলে, যদি বড় ধরনের অপরাধ করে যুদ্ধের ময়দান থেকে পালায় আসে, তাকে সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সে দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়বেন। যারা মসজিদে আসবেন আমি আবার ইনশাআল্লাহ শিখিয়ে দেব। এই দোয়াটা তাওবাকারীদের জন্য স্পেশাল একটা দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই জীবনের সমস্ত অন্যায় অপরাধ গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিক। আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নিক। আমাদের মহল্লার ভিতরে, আমাদের এই মসজিদের আওতার ভিতরে অনেকগুলি মানুষ বেশ অসুস্থ, অনেকেই অসুস্থ আছে। আমি আগেও দোয়া করেছি, কিন্তু আমি একটা জিনিস ভাবছি যে মানুষের মরণ ব্যাধি, মানুষের বড় রোগ, এটা যেন আজকে ঘরে ঘরে হয়ে গেছে। আগে ক্যান্সার রোগ খুঁজে পাওয়া যেত না, খুঁজে পাওয়া যেত? ক্যান্সার রোগ আগে খুঁজে পাওয়া যেত না। ওই দূরের একজনের ক্যান্সার হয়েছে, কিভাবে মারা গেল? ক্যান্সার হয়ে। আর ক্যান্সার এখন ঘরে ঘরে হয়ে গেছে, কিডনি ড্যামেজ ঘরে ঘরে হয়ে গেছে, বাল্ব নষ্ট, তারপরে আবার বিভিন্ন বড় বড় যে মরণ ব্যাধিগুলো আছে, স্ট্রোক, ব্রেন স্ট্রোক, তারপরে যত মরণ ব্যাধি আছে সব ব্যাধিগুলো আমাদের ঘরে ঘরে চলে আসছে। এই জন্য আমরা আল্লাহর কাছে পানা চাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত আপনি দান করে বলুন আমিন। আমাদের সকলকে যারা অসুস্থ আছে আল্লাহ তাকে তাদের প্রত্যেককে শেফায়ে কামেল আজলা দান করেন। বিল্লাল ভাই অসুস্থ, আসলে দুইবার দুইটা বলা হয়। যাই হোক, আমাদের আব্দুর রশিদ সাহেব উনি অসুস্থ, বিল্লাল সাহেব অসুস্থ, তারা দুই ভাই দুইজনই দুই দুই কায়দার অসুস্থ। তারপর আরেকজন অসুস্থ আছে যে নাজমুলির বাপ আব্দুল কুদ্দুস চাচা, উনিও ভালো মানের অসুস্থ, কিন্তু আমার মনে হয় এই জাতীয় অনেকেই অসুস্থ আছে। আপনার সকলেই যারা নামাজ পড়েন না, নামাজে একটু আসেন। যারা অধিক ধূমপান করেন, ধূমপানগুলো আস্তে আস্তে ছেড়ে দেন, ধূমপানগুলো ছেড়ে দেন। যারা অধিক পান খান, আমিও পান খাই, এগুলো আমাদের যারা অধিক পরিমাণ করেন এগুলো ছেড়ে দেন। তারপরে ঘুমের যে রাতের বেলার একটা ঘুম, সকাল সকাল ঘুম ঘুমন এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালবেলা কেউ মানে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের কিন্তু রোগবালাই কম হয়, তাদের শরীরের সবকিছু মানে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার শরীরের রোগ কম হয়। কারণ কি? এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়, সে তার যে ফ্রেশনেস, তার যে একটা শরীরের যে ইয়ে মানে টোটাল যে ফ্রেশ হওয়ার যা যা দরকার আছে সবকিছু অজুর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়বেন। যাদের বাবা আছে নামাজ পড়ে না, খালি বিড়ি খেয়ে বেড়ায়, নামাজ পড়ে না, খালি বাড়ি বসে থাকে, তাদের অজু টজু করায় সুন্দর করে মসজিদে পাঠা দেবেন, দেখবেন সুস্থ অবস্থায় বাঁচতে পারবে। বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মহল্লার ভিতরে যতগুলো অসুস্থ রোগী আছে প্রত্যেকের জন্য আমি প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে সুস্থতা দান করে দেন, সকলে বলে আমিন।